করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা। এই প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাজগঞ্জে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ভিক্টোরিয়া হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে সোমবার সকালে ভিক্টোরিয়া হাই স্কুল হলরুমে BRAC urban development programme UDP Sirajganj ও ভিক্টোরিয়া হাই স্কুলের আয়োজনে সিরাজগঞ্জ পৌরসভার সার্বিক সহযোগিতার বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক মোহাম্মদ সাজাদুল ইসলাম। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন ব্রাক আরবান ডেভেলপমেন্ট প্রোগ্রাম সিরাজগঞ্জের রিজিওনাল ম্যানেজার রবিউল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে রচনা ও কুইজ প্রতিযোগিতায় বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে ক্রেস্ট তুলে দেন সিরাজগঞ্জ পৌরসভার এক প্যানেল মেয়র মোহাম্মদ নুরুল হক।